কৌশিক অমাবস্যার দিন থেকে আমাদের তারাপীঠে শুরু হয়েছে গঙ্গা আরতির আদলে দ্বারকা নদের সন্ধ্যা আরতি।
আর
আজকে হচ্ছে তার দ্বিতীয় দিন, অর্থাৎ আজকে হচ্ছে কৌশিক অমাবস্যার পরের দিন।
সামনে
সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে দ্বারকা নদী, আর এখানেই হবে আজকে সন্ধ্যা আরতি।
আগের
একটা ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম সামনে অর্থাৎ নদীর ওপারে কিন্তু হচ্ছে তারাপীঠের মহাশ্মশান।
আরতি
আরতি শুরু হবে সন্ধ্যা সাড়ে ছটার সময়। আর আজকে আমাদের কিছু লোকাল মেয়েদের বলা হয়েছিল লাল পাড় সাদা শাড়ি পরে আসতে, কারণ আরতির সময় শঙ্খধ্বনি আর উলুধ্বনি দেওয়ার জন্য।
আগ
আগের দিন অর্থাৎ কৌশিক অমাবস্যার দিন আমাদের এই গঙ্গা আরতি তো খুব সুন্দরভাবে হয়েছিল, কিন্তু শুধু বাদ ছিল শঙ্খধ্বনি আর উলুধ্বনি।
তাই
আবার আজকে সমস্ত কিছু খুব সুন্দরভাবে ব্যবস্থা করে আমাদের সন্ধ্যা আরতি শুরু হতে চলেছে। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষের জমায়েত শুরু হয়ে গেছে। তাছাড়া আজকের অনুষ্ঠানে উপস্থিত আছে অনেক মান্যগণ্য ব্যক্তি, যেমন S D O sir, vice chairman sir, মন্দির কমিটির সদস্য, আরো অনেকেই।
আরতি
শুরু হওয়ার আগে এদিকে দিদি আর চৈতালি দিয়ে শঙ্খ বাজিয়ে একবার দেখে নিচ্ছে যে সেগুলো ঠিকঠাক বাজছে কিনা।
আর
আরতি করার জন্য যে পাঁচটা মঞ্চ ছিল তার পিছনেই আমাদের দাঁড়াতে বলা হলো, তাই আমরা সবাই মিলে এখানে লাইন করে দাঁড়িয়ে পড়েছি। একটা খুব সুন্দর মায়ের সঙ্গীত দিয়ে শুরু হলো আমাদের সন্ধ্যা আরতি। দেখতেই পাচ্ছ এদিকে সমস্ত কিছু ব্যবস্থাপনা চলছে। আমি প্রথম আর শেষবার গঙ্গা আরতি দেখেছি হরিদ্বারে, আর আজকে এই প্রথমবার নিজের প্রাণের শহর তারাপীঠে দেখছি দ্বারকা নদের আরতি।
একটা
সত্যি কথা কি জানো, ভগবান যখন কিছু নেয় তখন কিন্তু তার দ্বিগুণ ফিরিয়ে দেয়।
আর
সেটার প্রমাণ আমি আবারও আজকে হাতে নাতে পেলাম। গতকাল অর্থাৎ কৌশিক অমাবস্যার দিন প্রথম হয়েছিল এই গঙ্গা আরতি, আর সেদিন দেখতে আসতে পারিনি কারণ শুনেছিলাম প্রচুর বাইরের মানুষের ভিড় হবে।
তারপর
তারপর সবার ছবিতে ভিডিওতে দেখে একটু মনের মধ্যে আফসোস হয়েছিল যে প্রথমবার মায়ের এরকম নদীর ধারে আরতি হচ্ছে আর দেখতে পেলাম না। কে জানতো বলো আজকের দিনে প্রথম থেকে শেষ অবধি আরতিটা এত কাছ থেকে দেখতে পাবো। আসলে আমাদের সাজানো প্ল্যানগুলোর থেকে বহুগুণ সুন্দর প্ল্যান সাজিয়ে রেখেছে আমাদের জন্য মা তারা।
আসলে
প্রতিটা মুহূর্তে নিজেকে শান্ত রাখাটা ভীষণ দরকার। ভাগ্যের চাকা কিন্তু প্রতিনিয়ত ঘুরছে। আজকের দিনটা তোমার হলেও কালকের দিনটা কিন্তু আমার হবে।
সমস্ত
সমস্ত লাইটগুলো বন্ধ করে যখন এই পঞ্চপ্রদীপের আরতিটা হলো তখন মনের মধ্যে যে কি অপরূপ একটা শান্তি সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না।
সাড়ে
ছটার কিছুক্ষণ পর থেকে শুরু হয়েছিল আরতি, আর আরতি কিন্তু অনেকক্ষণ ধরে হয়েছে। আমি খুব ছোট ছোট ভাবে তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম।
তোমরা
অনেকেই জিজ্ঞাসা করছিলে, আর আমি যতটা জানতে পারলাম এই আরতিটা কিন্তু এখন রোজই হবে সন্ধ্যা সাড়ে ছটার সময়।
মায়ের
কৃপায় পুরো আরতিটা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো।
জয় তারা, জয় তারা, জয় শ্রী গুরু বামদেব, জয় শ্রী গুরু বামদেব, জয় শ্রী গুরু বামদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
তারাপীঠের ভৈরব শঙ্কর খ্যাপার অবতারের বিদ্যার।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের চার ধামের চার যুগের চার সম্প্রদায়ের গঙ্গে হর, নর্মদে হর, জটাশঙ্করে হর, নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
এত সুন্দর আরতি দেখার পর মনটা এমনি শান্ত হয়ে গেল। অনেক মানুষ কিন্তু ঘাটের ওপার থেকে আরতি দেখছে। এরপর দেখা হয়ে গেল দুই মিষ্টি বোনের সাথে। ওরা কিন্তু নিজে থেকে আমার সাথে ফটো তোলার জন্য এসেছিল। ওরা কিন্তু আমার ভিডিও রোজ দেখে। এবার তারাপীঠ আসলে তোমরা কিন্তু অবশ্যই তারা মায়ের দ্বারকা নদের এই আরতি একবার দর্শন করে যেও।